আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুই দিন আমি খাবারের কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ সারাদিনের ব্যস্ততায় দুপুরে যখন খেতে বসি তখন আমার প্রচণ্ড পরিমাণের ক্ষুধা লাগে, তখন আর ভিডিও করার কথা মাথায় আসে না, তাই আমি খাবারের ভিডিওটি আর নিতে পারিনি। তো আজকে আমি আবার আপনাদের মাঝে খাবারের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তাই প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি শুটকি ভর্তা। শুটকি ভর্তা দিয়ে খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে শুটকি ভর্তা কিন্তু খুবই মজার হয়েছিল, আমার কাছে খেতে তো খুবই ভালো লেগেছে শুটকি ভর্তাটা দিয়ে। প্রথমে আমি শুটকি ভর্তা দিয়ে খাওয়া শেষ করে নেব। তারপর আমাদের মেনুতে দুই নম্বর আইটেম ছিল হচ্ছে জাটকা মাছের তরকারি। আলু আর সিম দিয়ে রান্না করেছিল আম্মু। জাটকা মাছের তরকারিটা দিয়ে এখন আমরা একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। চলেন টেস্ট করে দেখা যাক। জাটকা মাছের তরকারিটাও কিন্তু আসলে খুবই মজার হয়েছিল, খেতে তো আমার কাছে খুবই ভালো লাগে। সিম আর আলুর সাথে জাটকা মাছের তরকারি সবারই খেতে ভালো লাগে। জাটকা মাছের যদিও কাঁটা বেশি থাকে, তাও এই মাছটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। যে কথায় আছে না, যে মাছে কাঁটা থাকে বেশি সেই মাছের স্বাদ বেশি। তো জাটকা মাছ দিয়ে আমরা মজা করে খেয়ে নেব। আমার কাছে তো জাটকা মাছের তরকারিটাও খুবই ভালো লেগেছে। তো আমরা এখন জাটকা মাছ দিয়ে খাওয়াটা শেষ করে নেব। আজকে আমাদের খাওয়া দাওয়া এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।